তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো চলো সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো কেউ ব্লগটা স্কিপ করে যেও না প্লিজ, পুরোটা দেখো, একটা লাইক করে দিও, ঠিক আছে? আর পাশে থেকো, এটাই তোমাদেরকে বলার। তো আজকের ব্লগটা কিন্তু আমি একদম সন্ধ্যেবেলা থেকেই শুরু করেছি। তো সারাদিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে সারাদিন আর কোনো ব্লগ আমি করিনি আজকে, জানো তো। এত পরিমাণ বৃষ্টি, কি বলবো বন্ধু তোমাদের। আর তার উপরে ছিল না কারেন্টটা, জানো তো। এবার কী করে ব্লগ করব বলো তো, ঘরে অন্ধকার, কারেন্ট নেই। তো ওই জন্য সারাদিনে কোনো ব্লগ করিনি। তো ভাবলাম না এখনের এই মানে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা করি, তো ওই জন্য আবার শুরু করলাম। তো চলো সবাই দেখে নাও ব্লগটা কেমন লাগে তোমাদের অবশ্যই জানিও। তো সন্ধেবেলা বলতে সব মানে সন্ধে ঠাকুরকে সন্ধেবাতি দেখিয়ে নিয়ে তারপর হচ্ছে একটু চা করে খেলাম আমি আর ছেলে। তো যেহেতু আমি আর ছেলেই বাড়িতে রয়েছি, তো ওই জন্য সন্ধ্যাবেলা দুই মা ছেলেতে চা করে খেয়ে নিয়ে তো ভাবলাম না এবার টুকটাক করে কাজগুলো করি। কাজগুলো করি বলতে এই ঘরটা না একদম অগোছালো হয়ে পড়েছিল। তো ভাবলাম না এই ঘরটাতে তো এখন আর কেউ থাকা হয় না, তো ঘরটা একদম গুছিয়ে গাছিয়ে রেখে দিই। তো গুছিয়েই রাখি, কিন্তু ওই যে ছেলে মাঝে মাঝে এই ঘরে এসে শোয়, তারপরে হচ্ছে ওই বই খাতা খুঁজতে গেলে এদিক ওদিক করে একদম ছড়িয়ে ছিটিয়ে রাখে, জানো তো। তো একদম গুছানো গাছানোই ছিল। তো যদি কেউ ব্যবহার না করে, সেই ঘরে না থাকে, তাহলে ঘরটা কিন্তু যেরকম গুছানো সেরকমই থাকে। তো আমিও সেরকম রাখি, কিন্তু ওই যে এই ঘরে যেহেতু ছেলের বই খাতা সব কিছু থাকে, তারপরে মাঝে মাঝে শোয়ও, তো ওই এলোমেলো করে পুরো রেখে দিয়েছিল। তো ওই জন্যই ভাবলাম যে না সন্ধ্যেবেলা এখন ফাঁকা আছে, ঘরটা একদম সুন্দর করে আবার গুছিয়ে টুছিয়ে রেখে দিই। তো এই যে একদম সব কিছু ঝেড়ে পুছে গুছিয়ে সব জায়গাটা জায়গায় একদম সুন্দর করে দেখো রেখে দিয়েছি। আর এখন কি বলো তো, তোমার দাদাভাইও তো বাড়িতে নেই, তো এখন মানে মা ছেলে এক জায়গাতেই শুয়ে পড়ি, মানে আমার ঘরে, আর এই মেয়ের ঘরটা এরকমই থাকে। তো যাই হোক, গুছিয়ে গেছিয়ে রেখে দিলে এরকমই গুছানো গাছানোই থাকে ঘরটা। আর যখন আমার মেয়ে ছিল, তো মানে বিয়ের আগে মেয়ের, তখন মেয়েও এরকম সুন্দর গুছিয়ে গাছিয়ে রাখতো। মানে ও পুতুল এতটা বেশি ভালোবাসে কি বলবো তোমাদের। মানে বিয়ে হয়ে গেছে এখনও বলে মা দুটো পুতুল কিনে দেবে। তো এই হচ্ছে অবস্থা, এতটা ভালোবাসে পুতুল, জানো তো। তো যাই হোক, এই দেখো একদম গুছিয়ে গাছিয়ে টিপটপ করে নিয়েছি আমি সব কিছু, বই খাতাগুলো সব গুছিয়ে সব সুন্দর করে রেখে দিয়েছি। আর দেখো খাট পুতুলগুলো সব গুছানো গাছানো একদম এই যে যেখানেরটা সেখানেই রেখে দিয়েছি।
তো চলো এই দেখো তোমাদের এক ঝলক পুরোটা দেখিয়ে দিলাম, কেমন লাগলো গুছানোটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আবার ওদিকে রান্নাবান্নাও করতে হবে, সেটাও বাকি আছে। তো এই দেখো এখন সন্ধে কিন্তু ওই 7টার মতো বাজে বোধহয়। তো ওই যে ঘর দুয়ার গুছিয়ে নিয়ে এই যে চলে এলাম রান্না করতে। তো ওই যে বললাম মা আর ছেলে দুজনে খাবো, তো সেরকম কিছু আর ঝামেলা করতে হয় না, কিছু একটা করে খেয়ে নিলেই হয়, এরকম একটা ব্যাপার জানো তো। তো তোমার হচ্ছে সকালবেলা তো হচ্ছে সিদ্ধ ভাত করে খেয়ে নিয়েছিলাম। সকালবেলা কি সকালবেলা তো খাই না, ওই দুপুরবেলা গরম গরম সিদ্ধ ভাত করে খেয়ে নিয়েছিলাম ডিম ভেজে। এখন আবার এই দেখো মানে রান্না বসিয়েছি। তো কী রান্না করছি সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, ততক্ষণ তোমরা দেখতে থাকো। তো রান্নাটা কমপ্লিট হোক তবে তোমাদেরকে দেখাবো যে রাতের মেনু কী করলাম মা ছেলের জন্য। তো এই যে সব রেডি করে নিচ্ছি। এখানে একটু কাঁচা লঙ্কা চিড়ে নিলাম, এই যে একটা টমেটো কেটে নিলাম, আর হচ্ছে দুটো ধনে পাতাও কেটে নিয়েছি। তো চলো, আর ছেলেও হচ্ছে প্রায় পড়তে বসেছে, তো ছেলেও পড়াশুনো করছে আর আমিও আমার কাজগুলো করে নিচ্ছি। তো একটুখানি ওকে ডাকলাম যে বাবু এখানে একটু ক্যামেরাটা ধরে দিয়ে যা, তো ধরে দিচ্ছে ক্যামেরাটা, আর আমি ওখানে সব মানে রান্নাটা গুছিয়ে নিচ্ছি। তো ঘর দুয়ারটা মানে গুছিয়ে নিয়ে একটু বসেছিলাম, কেননা মানে অত তাড়াতাড়ি রান্না করব। তো তারপর এই এখন আটটা মতো বাজে, এখন আমি রান্না বসিয়েছি। তো এই যে একটা কিছু মানে একটা রান্নাই হবে, ওই সিদ্ধ মিদ্ধই বলা যায় জানো তো। তো যাই হোক সেটা ভেবেই একটু লেট করেই বসিয়েছি রান্না। আর এখানে দেখো একটুখানি পেঁয়াজও কেটে নিচ্ছি, একটু পেঁয়াজ মানে একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। তো চলো কি রান্না হচ্ছে না হচ্ছে সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই মানে শেয়ার করব, কিন্তু একটু পরে জানো তো, এখনই দেখাচ্ছি না তোমাদেরকে যে কি রান্না করছি। তো যাই হোক এই যে রেডি করা হয়ে গেছে। আর এখানে এই যে কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটোটাও আমি দিয়ে দেবো জানো তো। তো তোমরা হয়তো আশা করি কিছুটা বুঝতে পারছো যে আমি কী রান্না করছি, কেন ভাতের ভিতরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম মানে তোমরা কিছুটা আন্দাজ করতে পারছো বোধহয় আমার। যাই হোক ওই যে বললাম মা ছেলের খাওয়া, একটা কিছু করে নিলেই হলো, আরও তো বিশেষ করে রাত্রেবেলা। তো চলো এই যে তারপরে হচ্ছে ওখানে তো মানে ভাতটা হচ্ছেই, আর এখানে ওই যে একটুখানি আলু ভেজে নিচ্ছি, মানে তেলের উপরে গোল গোল করে একটুখানি আলু ভেজে নিচ্ছি, আর হচ্ছে ডিম ভেজে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না কিন্তু, কেমন বন্ধুরা। তো আমি তো না খুব কমই মানে সন্ধ্যাবেলার ভিডিও শেয়ার করি, মানে সন্ধ্যাবেলার ভিডিও সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো এই দুদিনই ভাবছি না সন্ধ্যাবেলার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, তো ওই জন্যই করলাম। আরও তো আজকে সারাদিন বৃষ্টির কারণে কোনো ভিডিও আমি করতে পারিনি, তো যাই হোক তো ওই জন্যই সন্ধ্যাবেলার ভিডিওটা শুরু করলাম আজকে।
তো চলো এখানে মনে হয় আমার আলু ভাজাটা প্রায় হয়েই গেছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর আমি না গোল গোল করে তেলে আলু ভাজা খেতে আমি বা আমার ছেলে খুব ভালোবাসি জানো বন্ধুরা। তো তারপরে এই যে এখানে একটুখানি জিরে গরম মশলা ভেজে নিয়েছিলাম, সেটাই এই যে শিলে বাটছি, কেননা এইটুকুনি না মিক্সচারে দেওয়া যাবে না জানো তো। তো ওই জন্য ভাবলাম না শিলেই একটুখানি বেটে নিই, অল্প একটু জিনিস তো, তো শিলেই বেটে নিই। কেন একটু বেশি মশলা হলে সেটা মিক্সচারে দেওয়া যায়, কিন্তু অল্প তো একদমই অল্প, তো মিক্সচারে দিলে ঘুরবেও না কিছুও না। তো ওই জন্যই ভাবলাম যে না তাহলে শিলেই বেটে নিই। তো চলো এদিকে আমার কিন্তু রান্নাবান্না প্রায় শেষের মুখেই চলে এসেছে। তো এই যে এবার হচ্ছে লাস্টে যে ধনে পাতাটা দিয়ে দিলাম। আর এখানে আমার তো ডিম আলুটা প্রায় ভাজা হয়েই গেছে। আর আজকের ওয়েদারটা না বেশ ঠান্ডা ঠান্ডা আছে, কেন বলো তো? ওই যে বললাম সকাল থেকে অঝরে বৃষ্টি হয়েছে আজকে, তো সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডাও আছে জানো। তো এই যে আমার ডিমটাও ভাজা হয়ে গেল, দেখলে আলুটাও ভাজা হয়ে গেছে, এই যে ডিমের অমলেটটাও করা হয়ে গেছে। তো চলো রান্নাবান্না তো প্রায় শেষ, এবার হচ্ছে গ্যাস ট্যাসগুলো সব মুছে নেব, নিয়ে তারপরে ও সরি দেখেছো একটা জিনিস বলতে তো একদমই ভুলে গেছি তোমাদের, দুটো পাঁপড় ভাজবো দেখেছো, সেটাই বলতে তোমাদেরকে ভুলে গেছিলাম। তো চলো দুটো পাঁপড়ও ভেজে নিই তার সাথে। তো এই যে রান্নাবান্না কমপ্লিট, পাঁপড়ও ভাজা হয়ে গেছে আমার। তো এই যে গ্যাস ট্যাসগুলো একবারে একটু মুছে নিচ্ছিলাম, কেন জল টল পড়েছে, তাহলে তেল ছিটকে পড়েছে, ওই জন্য ভাবলাম না একবারে গ্যাসটা মুছেই রেখে দিই, কেন সকালবেলা তো আবার রান্নাবান্না আছে। তো ওই জন্য একবারেই দেখো গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর ওখানে খাবার দাবারগুলো মানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো চলো রান্নাবান্না তো শেষ, এবার চলো হাত মুখটা ধুয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া বলতে এখন অনেক রাত হয়ে গেছে, অনেকটা পর এটা, তো রান্না করতে অনেকটা সময় লাগে না, তাই না বলো? তো 8টা নাগাদ আমি রান্না বসিয়েছি, এখন মোটামুটি 9:30 বেজে গেছে। তো এইগুলো গুছিয়ে হাত মুখ ধুয়ে আস্তে আস্তে সেই 10টাই বেজে যাবে। তো চলো তো এই যে খাবার দাবার রেডি করে ফেলেছি। কী করে ফেলেছি বলো তো? আমার ছেলের কিন্তু খাওয়া হয়েও গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি আগে, ও খেয়ে নিয়েছে, তারপরেও আমিও আর খাইনি, বলছি খাবো। তো তারপর খাওয়া দাওয়া করে এই যে সাইকেল ফাইকেল তুললাম। আর কি খেলাম সেটা তো তোমরা দেখলেই, মানে বৃষ্টি সারাদিন তো এত অঝরে বৃষ্টি হয়েছে, তো ভাবলাম না সকাল দুপুরবেলা তো সিদ্ধ ভাত খেয়েছি, তাহলে এখন ডালে চালে মিশিয়ে একটু বানিয়ে ফেলি। তো সেটা ভেবেই হচ্ছে ডালে চালে মিশিয়ে একটু খিচুড়ি বানিয়ে ফেললাম। ওয়েদারটাও ভালো আছে, ঠান্ডা ঠান্ডা।
তো চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট। তো তারপরে যে সাইকেল টাইকেল সব তুলে দরজাও দিয়ে দিয়েছি। এখন মোটামুটি 10:30, 10:45 বেজে গেছে বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা এতটুকুনি। তোমাদের কেমন লাগলো রাতের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ও আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল জানো তো, মানে আগের দিনে যে সন্ধ্যাবেলা আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওটা দেখে একটা দিদিভাই কমেন্ট করেছে আমাকে যে দিদিভাই আমি তোমার ভিডিওটা এই প্রথম দেখলাম, খুব ভালো লাগলো, পাশে থেকো। অবশ্যই দিদিভাই তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই তোমাকে আমি পাশে রেখেছি। তো চলো।